নমস্কার, আজকে আমরা শুনে নেব নৈহাটির বড় মায়ের কথা। নৈহাটির কালীমা আকারে এবং উচ্চতায় বিশাল, প্রায় একুশ ফুটের কাছাকাছি। সেই কারণেই তাকে বড় মা বলে ডাকা হয়। শতবর্ষ পূর্বে এই পূজা আগে এত জনপ্রিয় ছিল না। ভবেশ চক্রবর্তী নামে এক ব্যক্তি এবং তার চার বন্ধু একসাথে নবদ্বীপে ভাঙা রাস দেখতে যায়। সেখানে গিয়ে তিনি দেখলেন বড় বড় কালী মূর্তি এবং যা দেখে তিনি অবাক হন এবং তখনই তিনি সিদ্ধান্ত নেন যে নৈহাটিতে এমন কালী মূর্তি তিনি প্রতিষ্ঠা করবেন এবং রাস্তার ধারেই পূজার প্রচলন শুরু করেন। প্রতি বছর লক্ষাধিক মানুষ ছুটে আসেন মাকে একবার সচক্ষে দর্শন করবেন বলে। শোনা যায় এই দেবী নাকি অত্যন্ত জাগ্রত এবং তার অলৌকিক ক্ষমতার প্রমাণ আজও পাওয়া যায়। মায়ের গায়ে সোনা বা রূপো ছাড়া অন্য কোনো অলঙ্কার থাকে না। তবে এসবই ভক্তদের দান করা। পুজোর দিনই প্রায় একশো কেজি স্বর্ণালঙ্কারে সাজেন এই দেবী। এখানে ভক্তরা প্রচুর বেনারসি শাড়ি দান করেন, সেগুলি পূজার পরই দুস্থদের মধ্যে দান করে দেওয়া হয়। জয় বড় মা।